তো অভিষেককে কেন আজকে কোন পেরি পরিপ্রেক্ষিতে উনি দলনেতা করলেন?
হুম
অভিষেকের পারফরমেন্সকে কি পারফরমেন্স কি অভিষেক খুব ভালো ইংরেজি বলে, খুব ভালো হিন্দি বলে, কিন্তু ইংরেজি বলা হিন্দি বলাটাই কি একমাত্র দল মানে লোকসভার পারফরমেন্স হতে পারে? সেই পুরনোদের ছাঁটাই মানে এখনও চলছে। সুদীপদাকে সরিয়ে দিয়ে অভিষেককে করলেন, উনি তো নিজের বাড়ি ছাড়া কাউকে চেনেন না।
হুম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের ছায়াসঙ্গী সোনালিদি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। অনেক ওঠাপড়া বিরোধী দলনেত্রী থেকে মুখ্যমন্ত্রী আজকে দু হাজার পঁচিশের এই বাংলার তিনি অনেকটা যাত্রা দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কথা বলে নেবার আমরা চেষ্টা করব। দিদি কেমন আছেন?
ভালো আছি।
এখন ভালো আছেন?
হুম,
শরীর এই যে এত অসুস্থ, আপনার দীর্ঘদিনের সঙ্গী যিনি ছিলেন, সঙ্গিনী, বিরোধী দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমানে মুখ্যমন্ত্রী, আপনি তো
আমি তার সঙ্গী ছিলাম, আমি তার সঙ্গী ছিলাম, তিনি আমার সঙ্গী ছিলেন না, আমি তার, তিনি নেতৃত্ব, তিনি আমার সঙ্গী থাকবেন এটা আমি বলার আস্পর্ধা রাখি না, আমি তার সঙ্গী ছিলাম।
তিনি এত শরীর খারাপ হয়েছে কখনো খোঁজ নিয়েছেন?
না, তিনি এখান থেকে বাংলা বাঙালির এতে হেঁটেছেন, এত কাছে এই কলেজ স্কোয়ার থেকে হাঁটলেন, তিনি একবারের জন্য আসেন আসেননি বলে আসার প্রয়োজনীয়তা মনে করেন
আমরা তো মুখ্যমন্ত্রীকে বারবার দেখেছি যে বিরোধী দল হোক সৌজন্যতা দেখাতে উনি যার শরীর খারাপ হয় পৌঁছে যায় বা ফল মিষ্টিটুকু পৌঁছে দেয়।
না। না,
আপনার ক্ষেত্রে কি ব্যতিক্রম একেবারেই?
দেখা করতে আসেননি যখন, ফল মিষ্টি পাঠানোর প্রয়োজনীয়তা উনি মানে পাঠানোর প্রয়োজনীয়তা মনে করেননি হয়তো। উনি এখন চিফ মিনিস্টার, উনি আসতে গেলে তো অনেক প্রোটোকল মেনে ওনাকে আসতে হয়, সেই জন্যই হয়তো উনি আসেন। আমি কিচ্ছু মনে করিনি। আমরা এই জয়ী হোক সুখী হোক পাণ্ডব সন্তান, কর্ণকুন্তি সংবাদে কর্ণ বলেছিলেন, আমি রব নিষ্ফলের হতাশের দলে। আমাদের এখন, আমার এখন সেই কর্ণের মতোই অবস্থা।
আমরা যেখানে বসে আছি দিদি, এর থেকে কয়েকশো মিটার দূরে মুখ্যমন্ত্রী হাঁটলেন। এই যে বাংলা ভাষা, বাংলা বাঙালিদের কোথাও গিয়ে অত্যাচারিত হচ্ছে বিজেপি শাসিত রাজ্যের প্রতিবাদে, ছাব্বিশে এটাই অস্ত্র ভোটের, কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কেমন ফলাফল করবে?
মুখ্যমন্ত্রী এইবার বোধহয় ক্ষমতায় আসতে পারবেন না, মানে আমি আমি যা মনে করি, কারণ একুশে জুলাই প্রত্যেকবার বৃষ্টি হয়, এবার কিন্তু বৃষ্টি এক ফোঁটাও বৃষ্টি হয়নি।
আচ্ছা আচ্ছা
এবার সূর্য প্রচণ্ডভাবে তেজ, মানে তেজোদ্দীপ্তভাবে সূর্য রশ্মি, কি বলে, সূর্য তেজ উঠেছিল।
হুম
মুখ্যমন্ত্রী যখন একুশে জুলাই বৃষ্টি হতো তখন বলতেন শহীদের মা কাঁদছে বা বাংলার মায়ের চোখের জল, এসব বলতেন। এবার কিন্তু এটাও ওনাকে এটাও ওনাকে ভাবাচ্ছে।
না, উনি তো বলছেন এবারে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে।
যে আগুন আজকে অভিষেককে দলনেতা করলো, সেই আগুনের আগুনের কথা কি উনি বলছেন? আমি দেখুন এখন বিজেপি করি তো,
হুম
কিন্তু Trinamool কংগ্রেসের উনি ছিলেন দেবকী, আমরা হাজার যশোদা মিলে এই Trinamool কংগ্রেসটাকে বাংলার বুকে প্রতিপালন করেছিলাম, তবেই তো Trinamool কংগ্রেস এসছে।
হুম
আমি একটা অশনি সংকেত সংকেত দেখতে পাচ্ছি যে Trinamool কংগ্রেস আবার ক্ষমতা আসতে পারবে তো।
আজকে দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আহ মুখ্যমন্ত্রী বারবার যেমন বলেন যে দলে আমি শেষ কথা, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন রাজনীতিতে উজ্জ্বল? কারণ আপনি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কার্যত জন্মাতে বড় হতে দেখেছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই। এখনও আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেই মনে হয় ছোট্টবেলায়, আমি অভিষেকের সাতাশি সালে জন্ম, যদি আমি খুব ভুল না করি, আর আমার উননব্বই থেকে ওই বাড়িতে যাতায়াত।
হুম হুম
আমার মনে আছে আমি যখন যেতাম অভিষেক তখন আমাকে ভাত ছুঁড়ে মারত আর বলতো এই সোনালি সোনালিটা এসছে, দিদিকে নিয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
দেখুন অভিষেক এখন আমার কাছে সেরকম অত ছোটোই আছে, তবু উনি তো সাংসদ, আমাদের আমি যেখান থেকে জিততাম উনি সেই এলাকারই সাংসদ।
হুম হুম
দলনেত্রী এক একবার এমএলএদের মিটিং ডাকেন, বলেন আমি শেষ কথা।
হুম
তো অভিষেককে কেন আজকে কোন পেরি পরিপ্রেক্ষিতে উনি দলনেতা করলেন?
হুম
অভিষেকের পারফরমেন্স কি কি পারফরমেন্স কি অভিষেক খুব ভালো ইংরেজি বলে, খুব ভালো হিন্দি বলে, কিন্তু ইংরেজি বলা হিন্দি বলাটাই কি একমাত্র দল মানে লোকসভার পারফরমেন্স হতে পারে? তাহলে সুদীপদা কি কিছুই বলতে পারতেন না? বা সৌগত রায়ের মতো নেতা কি ছিল না? জানি সৌগত রায় অসুস্থ, আমি তার আরোগ্য কামনা করি, কারণ আমরা বিধানসভায় adjournment, calling attention, mention, zero আর সব কিছু আমাকে সৌগতদা হাতে করে শিখিয়েছে। তারপরে শুনলাম কল্যাণ ব্যানার্জিও নাকি আজকে চিফ হুইপ থেকে রিজাইন করেছেন।
ইস্তফা।
হ্যাঁ, কল্যাণদা এমন একজন ব্যক্তিত্ব, উনিশশো নব্বই সালের বিশে আগস্ট রাজীব গান্ধী মমতাদিকে যুব কংগ্রেসের সভানেত্রী করলেন।
হুম হুম হুম
তখন কল্যাণদা বলেছিল, আমরা সবাই যুব কংগ্রেস করি, কল্যাণদা বলেছিল দিদি যুব কংগ্রেসের একটা লিগাল এড থাকলে হতো না?
হুম
তখন দিদি বললো লিগাল এড তো তোমরাই তো আমার লিগাল এড। বললো তাহলে আমরা যুব কংগ্রেস থেকে লিগাল এড দিই সবাইকে। রোববার দিন দুপুর বারোটার সময় কল্যাণদা, সৌমিত্রদা, তারপরে আর অনেকে সমস্ত এসে বসতেন, মমতাদির যে অফিস আছে সেখানে বসতেন, তার লিগাল এড দিয়ে মানুষকে খুশি করতেন। তখন তো সিপিএমের অত্যাচারে মানুষ অত্যাচারিত, সবাই আসতেন। সেই কল্যাণদা আজকে ইস্তফা দিলেন,
মানে যারা শুরু থেকে পাশে দাঁড়িয়েছিল আজকে তারা কি সবাই আস্তে আস্তে মানে সরে যাচ্ছে নাকি সরিয়ে দেওয়া হচ্ছে?
সরে যাচ্ছে বা সরিয়ে দেওয়া সরিয়ে দেওয়া হচ্ছে, এক এক্স্যাক্টলি সরিয়ে দেওয়া হচ্ছে। সেই পুরনোদের ছাঁটাই মানে এখনও চলছে। সুদীপদাকে সরিয়ে দিয়ে অভিষেককে করলেন।
হুম
উনি তো নিজের বাড়ি ছাড়া কাউকে চেনেন না। আমার মনে পড়ে একবার আসানসোলে Trinamool কংগ্রেসের একটা পর্যালোচনা কমিটি হয়েছে, মুরলী মনোহর যোশী তখন বেঁচে, মুরলী মনোহর যোশী এসছেন।
হুম হুম
আমার আমার একটু গলার জোর বেশি ছিল, তখন উনি আমাকে বললেন সোনালি তুই আমার সঙ্গে গাড়িতে উঠবি। তো আমি তো দিদির সঙ্গে সবসময় গাড়িতে যাই। দিদি বলো কী করতে হবে? দিদি বললেন ওই যে লরিগুলো আসছে, সেই লরিগুলোকে বলবি এই লরি পেছনে যাও।
হুম
আমি তো হাঁকছি, লরি পেছনে যাও, এরকম করে যতদূর সম্ভব। তখন আমার সঙ্গে ছিলেন কৃষ্ণাদি, মানে বিধাননগরের যে মেয়র, তিনি আমাকে টুকলেন, বলে পেছনে কে আসছে রে সোনালি? আমি বলি লরিগুলো। বলে লরি পেছনে আসছে না, লরি পাশে আসছে, পেছনে কিন্তু অভিষেকের বাবা মানে মমতাদির ভাই অমিত। বলে তাদেরকে তুই বাঁচাচ্ছিস কেন? তখন আমি বললাম না দিদি বলেছে। তখন উনি আমাকে বললেন একটা গালাগালি দিয়ে, তুই না সেই অমুকই রয়ে গেলি। উনি বাড়ি ছাড়া কিচ্ছু বোঝেন না।
মানে যখন উনি বিরোধী দলনেত্রী ছিলেন, বিরোধী দলনেত্রী হিসেবে বলা হয় যে ওনার এখনো পরিপূরক কেউ এই পশ্চিমবঙ্গে আসতে নাকি পারেনি, এবং বর্তমান পশ্চিমবঙ্গের যা অবস্থা, এই যে এতগুলো ক্ষেত্রে দুর্নীতি, এই রাজ্যের স্বপ্নকে মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী তখন দেখেছিলেন?
দেখুন, আমার বাড়িতে আপনারা ঢুকতে ঢুকতে দেখেছেন বাবা লোকনাথের একটা ফটোগ্রাফ আছে।
হুম হুম
আমার বাড়িতে বড় করে বাবা লোকনাথের তিরোধান দিবসে পুজো হয়। তখন আরএসএসের একজন ভদ্রলোক এসেছিলেন প্রসাদ খেতে। তার নাম করে আমি তাকে বিব্রত করতে চাই না, তিনি খুব সম্মানীয় ব্যক্তি।
হুম
আমি তাকে সম্মান জানিয়ে, ঠাকুরের সামনে তো কাউকে প্রণাম করা যায় না, আমি হাত জোর করে বলেছি, দাদা যদি অভয় দেন তাহলে একটা কথা বলি।
হুম
তখন উনি বলছে হ্যাঁ দিদি বলেন। তখন আমি বললাম দিদি বললে তো বলবো না, কারণ আপনি আমার বাবার মতো।
হুম
তিনি আমার বাবার বয়সী না, কিন্তু বয়স্ক মানুষ।
হুম
বিজেপি সব আছে, বিজেপির পয়সা আছে, বিজেপির সংগঠন আছে, বিজেপিতে একটাও mamata banerjee নেই। তখন উনি আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছেন। তখন আমি বললাম, কারণ এই যে এত দুর্নীতি, যদি একটাও mamata banerjee থাকতেন তাহলে দিদি যেমন সিপিএমকে শূন্যে পৌঁছে দিয়েছেন, দিদির আন্দোলনের জন্যই তো বিজেপি কী বলে সিপিএম শূন্যে চলে গেছে,
হুম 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 হুম
তাহলে কিন্তু Trinamool আর কনসিস্টই করতো না। তখন আমি জানিও না, আমাদের বাড়িতে তো বিজেপির সমস্ত কিছু আসে এখন।
হুম হুম
পরের দিন আমার হাজব্যান্ড দেখছেন বিজেপি একটা বই বেরিয়েছে,
না না, পত্রিকা সংকল্প সংকল্প সংকল্প
পত্রিকা, আরএসএসের একটা বই বেরিয়ে,
সংকল্প কাগজ।
হুম হুম
সংকল্প কাগজ বেরিয়েছে, তাতে লেখা আছে বিজেপির সব আছে কিন্তু বিজেপিতে একটা mamata banerjee. আমি যে কথাটা বলেছি সে ঠিক সেই কথাটা। তখন বলছেন যে সোনালি দেখো, ওই ভদ্রলোকের নাম করে বলছেন উনি কত পাওয়ারফুল, যে কালকে তোমার কথাটাই তুলে দিয়েছে। তখন আমি বললাম এত দুর্নীতি সত্ত্বেও কি বাংলার মানুষ এখনও মমতাদিকে ক্ষমতায় রাখে? আর বলছি যেদিন সিঙ্গুর হলো, সিঙ্গুরের জন্যই তো মমতাদি, দেখুন মমতাদি কিন্তু উনিশশো নব্বই সালে ষোলোই আগস্ট যখন লালু আলম দিদিকে মাথায় মারল, আমরা সেদিন কেউই ছিলাম না, যাদবপুরের লোকেরা কেউ ছিল না, আমরা সবাই আসতে চেয়েছিলাম।
হুম হুম হুম
দিদি বলেছিল না কালকে বন্ধ রেখেছি, তখন তো Trinamool হয়ও নি, যুব কংগ্রেস, তোরা কেউ যাবি না। তারপরে আমরা আসিনি।
তারপরে আমাদের পাড়ার একজন জামাইবাবু, সে আমাকে গিয়ে বলছে সোনালি আছে, সোনালি আছে। আমি চিরকাল একটু ভারী। আমার মা বলছেন হ্যাঁ কি কী হয়েছে জামাই? তখন বলছেন যে mamata banerjee মার খেয়েছে, সোনালি কী করে মাসিমা? আমার মাকে সবাই মাইমা বলতো, কী করে মাইমা? তখন মা বলছেন সোনালি এই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। তখন বলছে মমতাদি মার খেয়েছে আর সোনালি ঘুমাতে যাচ্ছে। তখন আমি তখন বেরিয়েছি, আমি তো কী হয়েছে জামাইবাবু? তখন বলছে যে সোনালি তুমি জানো না এরকম মমতা ব্যানার্জিকে প্রচণ্ড মারা হয়েছে? বললাম কোথায়, মানে কোথায় মারা হলো মমতাদিকে? বললো হাজরা মোড়ে। আমরা এই এটা মানে আশঙ্কা করছিলাম, আমরা মিছিল টিছিল বার করেছি বন্ধের সমর্থনে।
হুম হুম।
তখন আমি আসলাম, ওনার উনি সাইকেল নিয়ে এসছেন, পাড়ার জামাই তো সাইকেল নিয়ে এসছে। আমি সাইকেলে উঠলাম, মা বলল জামাই ও কিন্তু মোটা সোটা, ওকে নিয়ে সাইকেল চালাতে পারবে। তো যাই হোক সাইকেলে করে কিছু দূর আসলাম, আমাদের বাড়ির কাছেই তো করুণাময়, করুণাময়তে এসে আমরা ট্যাক্সি ধরলাম। ট্যাক্সি চালাতে যাবে না, না আজকে বন্ধ। আমি চলুন আমরা বন্ধের সমর্থক, আমরা ট্যাক্সিতে উঠছি মানে ট্যাক্সিতে ট্যাক্সিটা যাবে। আমরা পিজি হাসপাতালে আসলাম। পিজি হাসপাতালে তখন সুপার ছিলেন বিধান সান্যাল, তিনি এখন কোথায় আছেন আমি জানি না। তখন আমি দেখতে পাচ্ছি চারিদিকে আইটিইউতে ছিলেন দিদি, চারিদিকে একটা অসম্ভব মানে আশ্চর্য নীরবতা। তখন আমি দিদি ও দিদি, তখন হুম হুম এমনি একটা গোঙানির আওয়াজ। তখন বলছে দিদি, বলছেন কে রে? তখন আমি রেকগনাইজ করলাম উনি দিদি। আমি বলছি দিদি? তখন দিদি বললেন যে হ্যাঁ এই তো আমি। আমার হাতটা ধরলেন, আমাকে না এক ফোঁটা জলও দেয়নি আর বেড প্যানও দেয়নি। তখন আমি বললাম কি বলছো দিদি, তোমাকে বেড প্যানও দেয়নি জলও দেয়নি? আমি তো জ্বালিয়ে দেবো পিজি হাসপাতাল, অমুক করবো তমুক করবো বলতে লাগলাম। পিজি হাসপাতালটা পুরো তখন সিপিএম গ্রিপ করে নিয়েছে, বিধান সান্যাল কিন্তু ওয়ান অফ দেম। তারপরে হলো, তারপরে দিদি আসলেন, মানে বাড়িতে আসলেন, ফিরলেন কয়েকদিন বাদে। কিছুক্ষণ বাদে প্রিয়রঞ্জন দাশমুন্সী এলেন, বললেন সোনালি মমতা কেমন আছে? ভালো আছে প্রিয়দা, এই তো আমি জল দিয়ে আসলাম। প্রিয়দা বলে তুই কী কাকে দিয়ে এলি? তুই মমতার ভূতকে দিয়ে এসেছিস।